রাতের বেলা ভাত খাবার সময় মেহরানের মা বলল, তুই বিয়ে করবি কখন? আমাদের তো নাতি নাতকর দেখার শখ লাগে, তাই না? এভাবে নিজেকে কষ্ট দিচ্ছিস কেন? মেহরান বলল, আমি ভালো আছি, বিয়ের কথা ভাবছি না। মা বলে উঠল, তুই ভাবছিস না, কিন্তু আমাদের তো একটা শখ আহ্লাদ আছে। শোন, তোর ছোটো খালার মেয়ে রিমঝিম, ওর সাথে আমরা তোর বিয়ের কথা ভাবছি। মেহরান বলল, মা কী যে বলো তুমি, খালাতো বোন কেন বিয়ে করব? খালাতো বোন তো বোনের মতোই। তাতে কি হয়েছে, সে তো আর তোর আপন বোন না, খালাতো বোন। তোর ছোট খালা তোকে যেতে বলেছে ওর বাসায়। কখন যেতে বলেছে? কাল যাবি। মেহরান বলল, ঠিক আছে। আজ ছুটির দিন। মেহরান খুব ভোরে ঘুম থেকে উঠে তৈরি হয়ে নিল। মা বলল, নাস্তাটা খেয়ে যা। মেহরান বলল, খালার বাসা তো নদীর ঘাটের পাশে, সেখানেই নাস্তা সেরে নিব। ওখানে একটা নাস্তার হোটেল আছে, বেশ ভালো প্যাঁচ পরোটা বানায়। মা বলল, ঠিক আছে যা, আর আমি যে কথাটা বলেছি সেটা কিন্তু মাথায় রাখিস। মেহরান হেসে বলল, আচ্ছা। ছোট খালা থাকে বুড়িগঙ্গা নদীর পাশে, সেখানে মেহরানের যেতে ভালোই লাগে, অনেক সুন্দর সেই পরিবেশ। মেহরান একটা ট্যাক্সি ক্যাব ভাড়া করে উঠে পড়ল সেখানে। হঠাৎ করে তার মনে হলো কে যেন তার পাশে বসল। মেহরান অবাক হয়ে ভাবল, কাউকে দেখা যাচ্ছে না, কিন্তু মিষ্টি পারফিউমের গন্ধ আসছে কোত্থেকে? মেহরান বলেই ফেলল, ও ড্রাইভার সাহেব, আপনি কি সেন্ট মেখেছেন? ড্রাইভার হেসে বলল, স্যার আমার গায়ে ঘামের গন্ধ, আমি কোনো সেন্ট মাখি নাই। মেহরান বলল, তাহলে এত সুবাস কোত্থেকে আসছে? ড্রাইভার বলল, হ্যাঁ আমার নাকে ওসে লাগছে, ঠিক বুঝতে পারছি না। মেহরান আর কিছু বলল না। হঠাৎ দেখল একটি হাতের স্পর্শ ওর হাতে পড়েছে। মেহরান বুঝতে পারল একটা পরী এসে বসেছে ঠিক তার পাশেই। পরীটা ওর মাথার মধ্যে কথা বলতে লাগলো, যেটা রীতিমতো অবাক করা ব্যাপার। মনে হচ্ছে ওর ব্রেনে কেউ মেসেজ দিচ্ছে। সে বলল, আর কোনো কথা বলবেন না, চুপচাপ বসে থাকুন, আমি যাচ্ছি আপনার সাথে আপনার ছোটো খালার বাসায়। কিছুক্ষণ পর গাড়ি চলে এলো খালার বাসার সামনে। নেমে পড়ল মেহরান ট্যাক্সি ক্যাব থেকে। মনে হলো সঙ্গে আরও একজন নেমেছে তার সাথেই। খালার বাসায় এখন যাবে না, কিছু খাবার খাওয়া দরকার। আর অনেকদিন পরে এসেছে খালার বাসায়, কোনো কিছু তো নিয়ে যেতে হবে। মেহরান সেই হোটেলে যেয়ে বসলো যেখানকার প্যাঁচ পরোটা খেতে অনেক মজা।
হোটেল মালিক ওকে দেখে বলল, স্যার ভালো আছেন? অনেকদিন পর এখানে আসলেন। মেহরান খাবারের অর্ডার দিয়ে বসে থাকলো। কিছুক্ষণ পর খাবার এলো টেবিলে, প্যাঁচ পরোটার সাথে গরুর মাংস ভুনা। হঠাৎ করে মেহরানের মনে হলো গরুর মাংস না হয়ে হালুয়া হলে ভালো হতো, অনেক দিন হালুয়া খাওয়া হয় না। কিন্তু এই হোটেলে হালুয়া রান্না করা হয় না, কি আর করা। মেহরান খেতে লাগলো প্যাঁচ পরোটার সাথে মাংস। হঠাৎ এক বাটি হালুয়া ওর সামনে চলে এলো। মেহরান অবাক হয়ে দেখছে খুবই সুস্বাদু একটা হালুয়া ওর সামনে। যদিও হালুয়া সে মুখে দেয়নি, কিন্তু মনে হচ্ছে এই হালুয়া খেতে অসাধারণ হবে। এবং মেহরান বুঝতে পারল সবই পরীটার খেলা। আবার পরীটা ওর ব্রেনের মধ্যে মেসেজ দিতে লাগলো, বলতে লাগলো, এই হালুয়া খাও, এত মজার হালুয়া আমি শিওর তুমি কোনোদিন খাওনি। মেহরান হালুয়া খেতে লাগলো মহাসুখে। পরপর কয়েকটা পরোটা সে খেয়ে ফেললো। তারপর খাবারের বিল দিয়ে চলে এলো হোটেল থেকে। খালার জন্য টুকটাক কিছু কেনাকাটা করে বাসায় গেল খালার। খালা দরজা খুলে দিয়ে অবাক চোখে বলল, আমি জানতাম তুই আজকে আসবি, কে যেন বারবার আমাকে মেসেজ দিচ্ছিল আজ মেহরান আসবে। আমি বুঝতে পারছি না কি এমন হচ্ছে আমার সাথে। আমি তোর জন্য আজ মজার মজার খাবার রান্না করব। মেহরান বলল, রিমঝিম কোথায়? খালা বলল, আছে, ওর ঘরেই আছে, যা ওর ঘরে যে ওকে ঘুম থেকে ডেকে তোল। মেহরান পর্দার ওপাশ থেকে বলল রিমঝিমের ঘরে যে, রিমঝিম তুমি কি ঘুম থেকে উঠেছ? রিমঝিম আর মোড়া ভেঙে বলল, আসুন ভেতরে আসুন মেহরান ভাই। মেহরান রিমঝিমের ঘরে ঢুকে দেখল সেই সুগন্ধটায় ঘর ভরে আছে, যেই সুগন্ধ ট্যাক্সি ক্যাবে পেয়েছিল সে। মেহরান এবার বলেই ফেলল, আচ্ছা রিমঝিম, তুমি কি সারা ঘরে পারফিউম স্প্রে করেছো? রিমঝিম হেসে বলল, হ্যাঁ করেছি তো, একটা বেলি ফুলের পারফিউম, যেটা আমার খুব পছন্দ। মেহরান বলল, বাঁচা গেল, যাক সত্যটা এখন আমার সামনে এসেছে। রিমঝিম হেসে বলল, কি সত্য? এই যে পারফিউমের গন্ধটা আমাকে বারবার বিভ্রান্ত করছিল। রিমঝিম হেসে বলল, রহস্য আছে, যেই রহস্যের কথা শুনলে আপনি অবাক হয়ে যাবেন। মেহরান বলল, কিসের রহস্য বলো? রিমঝিম বলল, আমাদের জন্য কি খাবার এনেছেন? মেহরান বলল, অনেক খাবার এনেছি। আপনি যে হোটেলে বসে প্যাঁচ পরোটা আর হালুয়া খেয়েছেন, সাথে মাংস, এগুলো আনেননি? মেহরান বলল, হ্যাঁ এনেছি।
কিছুটা এনেছি, এসো খাবে এসো। তারপর মেহরান আরও অবাক হয়ে গেল, এই কথা রিমঝিম কি করে জানলো? সে যে হোটেলে বসে এই খাবারগুলো খেয়েছে, কিন্তু মুখে কিছু বলল না। খাবার টেবিলে বসে খাবার খেতে লাগলো রিমঝিম। বলল, এই হালুয়াটা অনেক ভালো লাগছে, খুবই সুস্বাদু। ছোটো খালা বলল, আসলেই তো, এই হালুয়া তুই কোথায় পেলি? মেহরান বলল, এই হালুয়া আমি ঢাকা থেকে এনেছি। খালা বলল, এই হালুয়া তো রিমঝিম আমাকেও খাইয়েছিল। রিমঝিম বলল, আমিও এনেছিলাম ঢাকা থেকে, ভার্সিটি থেকে আসবার পথে হোটেল থেকে আমি এই হালুয়া এনেছিলাম। খালা আর কিছু বলল না, বলল, তোরা বসে গল্প কর, আমি তোদের জন্য মালাই চা তৈরি করছি। খালার হাতের মালাই চা অনেক মজা। খালা বলল, এই মালাই চা শিখেছি আমার এক বান্ধবীর কাছে। সেই বান্ধবী থাকে পুরান ঢাকায়, ওদের বাসায় আমি অনেকবার গিয়েছি। হঠাৎ করে মেহরানের মনে হলো কোথায় যেন একটা যোগসূত্র আছে। মেহরান বলল, তোমার বান্ধবীর বাসার ঠিকানাটা কি? খালা বলল, ঠিকানা। মেহরান মোবাইলের মেসেজ অপশনে যেয়ে দেখল, যেই মেয়েটি আংটি ফেলেছিল উপর থেকে, সেই বাসার ঠিকানাই বলছে খালা। মেহরান বলল, তোমার বান্ধবীর কি কোনো মেয়ে আছে? কেন এই কথা বললি কেন? এমনি বললাম। হ্যাঁ আছে, ওর মেয়ের নাম নিশি, অপূর্ব সুন্দরী সে। কিন্তু মেয়েটার দুর্ভাগ্য, তার এনগেজমেন্ট হয়ে গিয়েছিল একটি ছেলের সাথে, কিন্তু বিয়েটা ভেঙে গেল। কেন যে ভেঙে গেল এর সঠিক কারণ কেউ জানে না। নিশি নাকি বলেছে তার একটা পছন্দের মানুষ আছে, সে একদিন আসবে, তার সাথে দেখা করবে। মেহরান বলল, খালা আর এক মুহূর্ত দেরি নয়, তুমি চলো আমার সাথে। কেন, কোথায় যাব তোর সাথে আমি? মেহরান বলল, নিশির বাসায় যেতে হবে, আমি নিশিকে ভালোবাসি। রিমঝিম বলল, তাই নাকি? ঠিক আছে চলো আমরা সবাই যাব। মা তুমি রেডি হও। খালা রেডি হয়ে বলল, আমি রেডি হয়ে আছি। রিমঝিমও কাপড় বদলে বলল, চলো আমরা যাব। একটা ট্যাক্সি ক্যাব ভাড়া করে ওরা চলতে লাগলো। তারপর এসে পড়ল সেই বাসাটির সামনে। মেহরানের কাছে অবাক লাগছে নীল রঙের গেটটাকে দেখতে পেয়ে। ওরা বাসায় প্রবেশ করার পর সেখানে আসলো নিশির মা। নিশির মা অবাক হয়ে বলল, কিরে ফোন টোন না করে এসে পড়লি? তখন মেহরানের ছোটো খালা বলল, তোকে দেখতে আমার খুব ইচ্ছে করছিল। এমন সময় মেহরান যা দেখল তা দেখে একেবারে অবাক হয়ে গেল। অপূর্ব সুন্দর সেই নারীটি তার সামনে, যাকে দেখে দিওয়ানা হয়ে গিয়েছিল মেহরান। মেয়েটি বলল, আমি জানতাম আজ আপনারা সবাই আসবেন। নিশির মা বলল, তুই জানলি কি করে? নিশি বলল, আমি আগে থেকে অনেক কিছু টের পাই। আজকে আপনারা দুপুরে আমাদের সাথে খাবেন। খালা বলল, আমি তো সব রেডি করে রেখেছিলাম। নিশির মা বলল, না, তুই অনেকদিন পরে এসেছিস, আজ খেয়ে যেতেই হবে। তারপর ওরা বসে থাকলো ড্রয়িং রুমে। এমন সময় সেই মেয়েটি, নিশি বলল, রিমঝিম এসো, আমার রুমে এসো, আমরা গল্প করব। রিমঝিম বলল, মেহরান ভাই আপনিও আসুন। ওরা চলে গেল চিলেকোঠার রুমে। রিমঝিম বলল, আপনার যদি কোনো কথা বলতে ইচ্ছে করে নিশির সাথে তাহলে বলুন, আমি আছি আশেপাশেই। এই বলে রিমঝিম চলে গেল ছাদে। চিলেকোঠার রুমে বসে নিশি বলল, আপনি তো আমার হৃদয় জয় করে ফেলেছেন, আপনি যদি না আসতেন আমি আজই বিষ খেতাম। মেহরান বলল, আচ্ছা জীবন এত নাটকীয় কেন? নিশি বলল, জীবন নাটকের চেয়েও নাটকীয়। আপনি এখানে আসবেন সেই মেসেজ আমি পেয়েছি আমার বান্ধবী পরীর কাছ থেকে। ও আসলেই একটা পরী। মেহরান বলল, তাই নাকি? সেই পরী আমাকেও মেসেজ দিয়েছিল। এই পরীর সাথে আমার ছোটোবেলা থেকে বান্ধবী, ও আমাকে অনেক পছন্দ করে। মেহরান বলল, আর ভনিতা নয়, তুমি সেই পরী, আমি জানি। নিশি বলল, তাহলে সব বুঝতে পেরেছেন, আপনার কোনো আপত্তি নেই তো? মেহরান বলল, না, আমি রাজি। নিশির ডাক আমি এড়িয়ে যাব কি করে, তাই তো ছুটে চলে এসেছি তোমার কাছে। আমি আমার লেখা ছোট গল্প নিশির ডাক পর্ব তিন এবং শেষ পর্ব পড়লাম। আশা রাখছি সবার ভালো লাগবে। ধন্যবাদ।